247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু রাজ্যে নতুন করে ডাটা এন্ট্রি অপারেটর এবং IT person এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা পিডিএফ। আপনারা এই পিডিএফটা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ রইল, আজকে যারা এই চ্যানেলের প্রথম ভিজিট করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখবেন, কারণ এই চ্যানেলটা 100% অথেন্টিক এবং জেনুইন চ্যানেল। গভর্নমেন্ট জবের আপডেট সবার আগে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে বাংলায় শেয়ার করে দিচ্ছি, তো চলুন লাস্ট অবধি দেখতে থাকবেন। রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর, খাদ্য দপ্তরে বেশ কিছু শূন্য পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ঘোষণা করা হলো সম্প্রতি। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। যোগ্যতার ভিত্তিতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা এবং মাসিক মাসিক বেতন সহ অন্যান্য বিস্তারিত তথ্যগুলি আলোচনা করা হলো। আমি আবারও অনুরোধ করে রাখছি, যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন, সরকারি চাকরি এবং সরকারি প্রকল্পের আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা আবারও অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নেবেন। এনরোলমেন্ট নাম্বারটা এটা দেখতেই পাচ্ছেন। পদের নাম হচ্ছে DEO অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর। মোট শূন্যপদ এখানে 8টি রয়েছে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা আপনাদের কী চাওয়া হয়েছে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিভাগীয় বিষয়গুলির মধ্যে যে কোনো একটিতে স্নাতক পাশ করে থাকা চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। সেই সঙ্গে প্রার্থীকে MS অফিসের বিভিন্ন সফটওয়্যারের কাজ অর্থাৎ MS word, যেটা আমাদের কম্পিউটারের সফটওয়্যার আমরা প্র্যাকটিস করে থাকি, সেখানে আপনাদের দক্ষতা রাখতে হবে এবং প্রার্থীর টাইপিং স্পিড হতে হবে 35 WPM। এবং মাসিক বেতন আপনাদের কত দেওয়া হবে অলরেডি আপনারা থাম্বনেলে দেখেই নিয়েছেন, 25,792 টাকা কিন্তু আপনাদের মাসিক বেতন দেওয়া হবে। বয়সসীমা কত চাওয়া হয়েছে, আপনাদের সংশ্লিষ্ট পদের জন্য আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স 40 বছর অথবা তার নিচে হতে হবে। তো আমি আবারও অনুরোধ করে রাখছি, যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ক্লিক করলে ডাইরেক্ট টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। সেখান থেকে কিন্তু এই সমস্ত চাকরির আপডেটগুলোর যে লিঙ্ক এবং পিডিএফ আপনারা ডাইরেক্ট কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন পরবর্তী যে পদ সেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। এক্ষেত্রে কিন্তু 8টি পদে নিয়োগ করা হচ্ছে এবং সরি এটা 8টি নয় 4টি পদে, আগেরটাতেও 4টি পদে নিয়োগ করা হচ্ছে, এটা বাংলায় লেখা রয়েছে, my mistake. তো চলুন পরবর্তীতে বলছি শিক্ষাগত যোগ্যতা কী আছে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ডের বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই হবে, এক্সট্রা কোনো কোয়ালিফিকেশন কিন্তু এখানে চাওয়া হয়নি। এখানে মাসিক বেতন হচ্ছে কর্মরত প্রার্থীকে মাসিক বেতন দেওয়া হবে 21,632 টাকা থেকে কিন্তু শুরু। বয়স সীমা কত চাওয়া হয়েছে, সংশ্লিষ্ট পদের জন্য আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স সর্বোচ্চ 40 বছর অথবা তার নিচে হতে হবে। এবং আবেদন পদ্ধতি কী বলা আছে এখানে কিন্তু অবশ্যই আপনারা ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন নথিভুক্ত করতে পারবেন। এই প্রতিবেদনের নিচে সরাসরি আবেদনের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করার পর আবেদনকারীরা অনলাইনের আবেদনপত্রে যাবতীয় তথ্য সঠিকভাবে পূরণ করবেন এবং এরপর প্রয়োজনীয় নথিপত্রগুলি স্ক্যান করে, অর্থাৎ আপনাদের আবেদন করতে গেলে বা ফর্ম ফিল আপ করতে গেলে যে যে প্রয়োজনীয় জিনিসগুলো দিতে হয় সেগুলো আপনারা দিয়ে ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ করবেন এবং অবশ্যই কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। আবেদনের শেষ তারিখ আপনারা দেখতেই পাচ্ছেন যে 25শে মার্চ 2024, অর্থাৎ এখনও পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপের সময় পাবেন। যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারেন অবশ্যই মনে করে ফর্মটা ফিল আপ করে নেবেন, যারা যারা এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছেন। তো আবারও বলছি, ছোটো বড় সমস্ত চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবার কোনো সরকারি চাকরি বা প্রকল্পের আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।